একটি রোড অ্যাক্সিডেন্ট করে মৃত্যুবরণ করেছেন। আমার অনুরোধ, যাদের কাছে আমার বাবা অনেক পাপীদার হয়েছিলেন তারা আমার বাবাকে ক্ষমা করে দিবেন। আমার বাবার ভুল ত্রুটিগুলোকে সুন্দরভাবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার আল্লাহ যেন আমার বাবাকে মাফ করে দেয়। আমার বাবাকে দোয়া করবেন, আমি যেন বড় হতে পারি এবং আমার পরিবারকে যেন আমি দেখতে পারি, এই সম্পর্কে দোয়া করবেন। অনেক অল্প বয়সে আমি আমার বাবাকে হারিয়েছি, এটি একটি শোক হিসেবে আমার অন্তরে কাজ লাগবে। আমরা সবাই যাতে বলি, আমার বাবা কখনো খারাপ কাজে নিয়োজিত ছিলেন না, তার কোনো খারাপ লক্ষণ ছিল না। কিন্তু আমার বাবা কখনো কারোর সাথে বেয়াদবি করেনি, মুরব্বীদের সাথে এসেছে, লোকজনদের সাথে ভালোভাবে কথা হয়েছে। প্রায় 10 বছর ধরে আমি আমার বাবার বুকে শুয়ে ছিলাম। আজ থেকে হয়তো আমি আর শুতে পারবো না, আমার কোল আলাদা হয়ে গিয়েছে। আমি হয়তো এখন এক ইয়াতিম শিশুতে পরিণত হয়েছি। আমার এখন কোনো ফর্ম পূরণ করতে গেলে সেখানে আমার বাবার নাম মৃত এমডি আসাদ শাহ লনি লিখতে হবে। আমার এটি একটি কষ্ট বোলানো দিন হিসেবে থেকে যাবে। আমার বাবা অকাল মৃত্যু করে আপনাদের কাছে ক্ষমা দিতে দেখবেন। আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম। ঝামেলা হয়, এটা নিয়ে আর আমারে বকবা না। একদিক থেকে ভালো, কিন্তু সবচেয়ে খারাপ দিক, তুমি বকাটা শুনতে না পারলেও আমার মনের ভিতর দোষ আছে না। অনেক কষ্ট সহ্য করেছি। মারিস একদিন সে মারার কারণে তোমার উপর অনেক অভিমান করেছিলাম, অভিমান ছেড়ে দিয়েছি, মানে মাফ করে দিয়েছি সেই মারার জন্য। আমি আর জীবনে তোমাকে বকবো না আব্বু, তুমি একটু ওঠো। ওইটা আমারে বললো আপু না, আমি চলে আসি। আমি না ওঠো তাহলে ঘুমাও, রিল্যাক্সে ঘুমাও, তোমার আর ডিস্টার্ব করবো না নে। হ্যাঁ, ওদের পাও চেপে দিয়ে দেখি আমার রাগ করে এইভাবে ঘুমায় আছো, আর ওই দিন তোমার হাত চেপে দিয়ে দেখে এরকমভাবে ঘুমায় আছো না, পিঠের থেকে পুষ বাড়ি করে দিয়ে দেখে এইভাবে ঘুমায় আছো। আর না ইফতারিতে যে প্রতিদিন বেগুন ভাজি খাও না, ওই দিয়ে আমি ডিম ভাজি করে দিতে দেখে রাগ করিস। ডাইরেক্ট ভাত কথা আর কেউ বলবে না রে। আমি নামাজ পড়তে যাচ্ছি, নামাজ পড়ে যাচ্ছি, তোমার জানাজা দেবো, দিয়ে তোমার মাটি দেবো, তুমি কবর দিয়ে দেবো, ঠিক আছে? সেখানে আরামে ঘুমাবা, একবার রিল্যাক্স ঘুমাবা।
চলো, নামাজ পড়ে আসো। আসো।